দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী বিরামপুর উপজেলা। আমরা রয়েছি বিরামপুর উপজেলা একেবারে পল্লী গ্রামে।
এটা বিশ,
আমরা দেখছি
এটা বিশ, এই দেখ
দেড়শো।
এই যে বেলাল ভাই গরু কেনাকাটা করছেন গ্রামে।
পঞ্চাশ, পঞ্চাশ,
আমরা গ্রামে চলে এসেছি।
এক লাখ সত্তর। ঠিক আছে।
এটা ধরিস আগে, এটা ধরিস।
কি টাকা বুঝাই পাইলেন?
হ্যাঁ, টাকা বুঝে পেয়েছি।
এটা এখন গরু বার করে দাও।
হ্যাঁ, দশ মিনিট দেরি হবে আরে।
আমার
ও ও
কত? দুশো।
কোনটা দই?
না না না, ওই যে পাথর ভাঙা অফিসটা পার হাতের পায়ে একটা হোটেল আছে না?
বাবু একদিন খায় ফেলা দিত।
এই যে এই যে এই যে বের হয়ে গেল। এই যে আমরা আহ, রয়েছি একেবারে গ্রামে।
ভাই খাবেন না, খাবো না, রাখা আছে।
হবে না, হবে না, আনাকে থাক, আনাকে থাক,
হ্যাঁ, কেন থাক, আর গাড়ির সামনে বান্ধব
আগে গায়ে তোলো, তারপর
না খাক,
হুম,
হ্যাঁ হ্যাঁ পানি না হ্যাঁ
আর বান্ধব।
আরে ভাই,
সেরা মানের গাভী বাছুর সংগ্রহ করলেন বেলাল ভাই। আহ,
আরে খালে থাক
খা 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 ভাবি খা ভাবি খা
থাক থাক, আরে ঠিক না, থাক,
গাছে বান্ধব
খা, ঠান্ডা হোক।
আগে ঠান্ডা হোক, থাক।
সব খায় নিবে, নিয়ে শুধু করবে এখন।
তুই তো বলবো শুয়ে থাকবি।
গাছের সাথে বন্ধ হবে।
তুই তুই খাই থাক, যা তুই এখন
কাঠটা করে।
কাঠটা নিয়ে তো।
বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
এই যে গ্রাম অঞ্চলে।
গ্রাম অঞ্চলে কালেকশন চলছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আহ, গ্রাম অঞ্চলে কালেকশন চলছে। আহ, বেলাল ভাই সংগ্রহ হাই ভোল্টেজ বাচ্চা।
হ্যাঁ
এটা ইয়া আছে নাকি আপনার গাব আছে নাকি?
গাব
হ্যাঁ ভাই, গাব তো আছে। সেদিনকে তো মনে করেন যে
আচ্ছা আজকে আমরা ভাইয়ের মুখে শুনবো, যেহেতু ভাইয়ের গরু। ভাই কয় মাসের গাব আছে একটু বলেন তো? মানে দুই দুই মাসের গাব আছে।
দুই মাসের গাব আছে,
বাচ্চার বয়স কয় মাস?
পাঁচ মাস পনেরো দিন।
পাঁচ মাস পনেরো দিন বাচ্চার বয়স।
হ্যাঁ,
আর গাভীর গাব আছে দুই মাস।
দুই মাস
আচ্ছা দুই মাস। দাঁত কয়টা এটার?
নতুন
ছয় দাঁত থেকে আট দাঁত এখনো ক্লিয়ার হয়নি।
আচ্ছা এখন অবধি দুধ কতটুকু নামে?
দিনে পাঁচ কেজি,
পাঁচ কেজি করে।
দিনে পাঁচ কেজি,
এটা
চার থেকে পাঁচ।
চার থেকে পাঁচ।
কাজ আসুন না তো, এটা
এই যে
এই যে কাঠ। আমরা রয়েছি বিরামপুরের একটি পল্লী গ্রামে।
কত দিলে রে ঘরে দেখার নাকি? ওই একবার দুই তিন কেজি নিলেও তো ওই হবে।
চোখেটা রাখেন।
ভাত বেশি দিলে খায় না, ভাত বেশি দিলে খায় না, দুধে খায় খালি।
হ্যাঁ কাস্টমার ভালো করছে। হ্যাঁ
টাইগার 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 খুব শক্তি ভাই,
পারবে না, টানে ধরবে পারবে না,
পারে না, এমনি ধুয়ে নিয়ে
দেখাই মুশকিল ভাই।
ঠেকাই মুশকিল। আচ্ছা, বেলাল ভাই বিভিন্ন গ্রাম থেকে উনি কালেকশন করেন, গ্রাম হাট।
না আর না খাক, আর না খাক।
আজকে আমরা রয়েছে একেবারে গ্রামে,
ও খাতে টাইম লাগে না তো।
টাইম লাগে না।
না কত দরকার
তো আমরা দামটা শুনবো, যার থেকে নিচে তার কাছে শুনবো আজকে। আচ্ছা, কত দিয়ে নিল কিনলেন বেলাল ভাই আপনার কাছে? কত দিয়ে কিনলেন?
দুইশো, হুম, দুই লাখ,
দুইশো, দুই লাখ। আচ্ছা, কতদিন ধরে লালন পালন করছেন এটা?
ছয় মাস।
ছয় মাস।
হুম,
আচ্ছা, ছয় মাসে লালন পালন করছে। হুম, গাভী বাছুর আমরা দেখছিলাম, বেশ সুন্দর। এই যে উঠে যাচ্ছে,
সব শিক্ষিত করে
সব শিক্ষিত,
এই দুধ খাতে খাতেই উঠছে, ওই দুধ খাতে খাতেই উঠলো।
দুধ খাতে খাতে উঠলো না। বেশ সুন্দর লোড করছেন না বেলাল ভাই।
দালাল ভাই, এটা ওটা
এই দাদা তোল নিয়ে এলাম
গায়ে ভালো করে লাগাও, নাহলে দুধ জুড়বি। হ্যাঁ, আর এক সার্ভিস না দে, ছিঁড়ে ফেলাবে পাট
আগে গায়ে রাখ বান্ধন দেখতে পারছি আলাদা তুক না দেখালে ঘুরবি দুধ খাবা।
না, দুধ খায় ফেলালো আমি।
তোমার নুরু চাচাইতে আছে আর বিসি আছে না নাই রে?
ব্যাটারি আছে
পুরা চেক, পুরা চেক করে একশো একশো।
একশো একশো,
High voltage.
High voltage. গাভীটা জাতে কি বেলাল ভাই? শাহীওয়াল সিন্ধি। একটি ষাঁড় আর একটি হচ্ছে গাভী বাছুর যাচ্ছে চট্টগ্রামের উদ্দেশ্যে আজকে।
ওই মেহেন্দিটা পাট খাইছে দালাল ভাই।
বেলাল ভাই কিন্তু নিজেই আহ সবকিছু রেডি করে দিচ্ছে।
ফাঁকা আছে বেশি তারপর করে খুলবি তো তোর তো
আরে এটা সাপো করে দে, এটা গায়ে তো যাবো লাই।
বাচ্চাটা সেই মার্ভেলাস।
ওটা কষ্ট আছে নাকি? হ্যাঁ হ্যাঁ করো তোমার নিঃশ্বাস।
এই যে এখানে একটা দেখছিলাম, বেশ সেই হাই ভোল্টেজ একটি ষাঁড় গরু সংগ্রহ করছে বেলাল ভাই।
হ্যাঁ হ্যাঁ শাহীওয়াল।
এটা যাতে কি বেলাল ভাই? শাহীওয়াল। শাহীওয়াল।
হ্যাঁ থাক থাক থাক।
আহ
আসো।
বেলাল ভাই কিন্তু বিভিন্ন গ্রাম থেকে গরুগুলা সংগ্রহ করে পাঠাচ্ছে।
ওই লোক উঠছিল, ওই লোকের গাড়ি নয়।
আচ্ছা, কত হয়েছে এটা বেলাল ভাই?
একশো ছাব্বিশ।
একশো ছাব্বিশ।
হ্যাঁ,
একটু ঝুল। বয়স?
এ ভাই একটা টাকা দুই টেপ পারে
বয়স বারো তেরো মাস।
হুম, বারো তেরো মাস। বারো তেরো মাস। সুন্দর ষাঁড়টি আমরা দেখছিলাম উঠে যাচ্ছে। এই যে
শিক্ষিত গরু ভাই,
নেগুরটা ধরো, নেগুরটা ধরো।
শিক্ষিত উঠে গেল,
শিক্ষিত গরু।
সুন্দর।
হ্যাঁ শিক্ষিত গরু।
কয়টা বাড়াইছি?
এবার ঘুরে নাও, মাথা ঘুরে নাও, ঘুরে নাও। মুরাদ ভাইয়ের খামারে।
শিক্ষিত মুরাদ ভাইয়ের খামারে যাচ্ছে চট্টগ্রাম।
হ্যাঁ চট্টগ্রাম। হ্যাঁ মাথাটা রাখবে না, মাথা আলোক করে রাখবি, জ্বালা দেওয়ার কোনো বেশি।
মাথা আলোক করে দাও।
এক লাখ ষাট হাজার।
না, এক লাখ ছাব্বিশ।
দর্শক আমরা দেখছিলাম। তো বেলাল ভাই, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে দিতে পারবো।
আচ্ছা, যোগাযোগ করে আসলে দিতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা বলুন তোমাদের।
জিরো ওয়ান সেভেন থ্রি এইট সেভেন থ্রি ওয়ান টু five two,
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। তাহলে যাচ্ছে চট্টগ্রাম Karnaphuli.
Chattogram Karnaphuli.
আচ্ছা, ঠিক আছে।
থাক, এটা একবার চালান টালান একবারে ক্লিয়ার করে দিয়ে দাও।
তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর
আইসে নুরু ভাই, আইসে আইসে।
তাহলে একবারে।
কৃষিচিত্র। হুম।